হ্যালো বন্ধুরা, সবাইকে তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার আসলাম সঙ্গে তোমাদের সামনে। আজকের কোনো ব্লগ ভিডিও না, তোমাদের সঙ্গে কিছু কথা বলতে চলে আসলাম। তো চলো তোমাদের থেকে প্লিজ সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও। যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো, নতুন বন্ধু পুরনো বন্ধু যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিও কোনো নিয়ে আসিনি, আজকে কিছু কথা বলতে এসেছি। তো আমরা কেন সঙ্গে থাকি না, কেন আমরা আলাদা থাকি, তাই তো? তো আমরা কেন শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকি না আর শ্বশুর শাশুড়িরা কেন আমাদের সঙ্গে থাকে না, সেটাই তো তোমাদের তো মেন বিষয়টা হলো কি বলো তো। দেখো, যখন আমি বিয়ের পর যখন একা একা বাড়িতে ছিলাম তখন আমার অনেক কিছু মানে অসুবিধাগুলো আমি একাই ভোগ করেছি। যখন আমার কি একাই ভোগ করেছি তখন আমার কত কি সুবিধা ছিল, অসুবিধা ছিল। বেবি হলো তখন আমি একাই শ্বশুর বাড়িতে জার্নি করি, শ্বশুর বাড়িতে সব কিছু কাজকর্ম একাই একাই করি, সব কিছু মানে অলরাউন্ডার, মানে এমনই যে আমি করিনি। যেদিন আমি হসপিটালে যাই সেদিনও আমি খাবার বানিয়ে রেখে আমার শ্বশুর শাশুড়িকে খাইয়ে দিয়ে চলে যাই। তো আমাদের শ্বশুর শাশুড়িদের সঙ্গে কি হয়েছিল তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তবে তো বুঝতে পারবে। পুরো ভিডিওটা না দেখে স্কিপ করো না, কিছু বুঝতে পারবে না কি হয়েছিল না হয়েছিল। তো যত কিছু মানে কি বলবো, যখন বাচ্চা হয় ফৌজিবাবু যখন বাইরে থাকে তারাও একটু আওয়াজ আসে। তো যখন আমার ফার্স্ট বেবি হয় তো জানোই একজন গর্ভবতী মহিলা যখন হাজব্যান্ড ছাড়া থাকে বাড়িতে থাকে, হাজব্যান্ড যখন বাইরে থাকে, যারা প্রবাসী, যারা বাড়ি থেকে মানে তারা কি বুঝবে বলো তো ফ্যামিলির মর্ম। তখন একা একা বাড়িতে কাটাতে হয়। জানো তো প্রেগনেন্সি অবস্থায় যেই 9 মাস 10 মাস জার্নিটা কত কী অসুবিধা। তখন আমার বিয়ে হলো, বিয়ে হয়ে 4 মাস হয়নি, তার 4 মাস পরে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। তো প্রেগনেন্ট হয়ে সেটা আমাদের কোনো প্ল্যানিং ছাড়াই আমি তো হয়ে গেলাম, ভালো কথা। এবার তারপর আমি তো কাউকে বলিনি, বাড়িতে কাউকে বলিনি, এই কথাগুলো আমার হাজব্যান্ডই বলেছে আমার মাকে প্রথমে। আমি তখন বাবার বাড়ি ছিলাম, ও ডিউটি চলে আসতো, আমি বাবার বাড়ি থাকতাম তখন। তো ভালো লাগতো না, ও যেদিনে চলে আসতো তার এক দুদিন পরে চলে আসতাম। তার মানে আমাদের বাবার বাড়ি আর আমার বাড়ি তো অনেক দূর ডিস্টেন্স, তোমরা তো জানো না। তো তার জন্য আমাকে নিতে আসতো কেউ, চলে যেতাম। ভালো লাগতো না একা একাই ঘরের, মানে ও না থাকাতে মানে একা একাই কোনো কিছুই ভালো লাগতো না, চলে আসতাম। তখন আমি প্রেগনেন্ট হলাম, তখন আমি আর কাউকে বলতে পারছি না, না আমার মাকে না আমার কাউকে। আমি একা একাই ওখানে মানে পুরো শরীর আমার শুকিয়ে শেষ। ও চলে গেল ডিউটিতে, তখন আমি শ্বশুরবাড়িতে থেকে গেলাম, আমি গেলাম না, ও ডিউটি চলে গেল। তারপরে আসলো আমার বোন।
বোনও আসেনি মনে হয়, আমি একাই গেছিলাম, বোনও আসেনি। সেই এদের বাড়ি 4 মাস ছিলাম ছোটো বেবিটা হওয়ার পর। আমার মা আসছিল ওই 11 তারিখ এসেছিলো, যেদিনই সন্ধ্যায় হয়েছে, ও দুপুরবেলা হয়েছিল, আর আমার মা ঢুকেছিল সন্ধ্যার সময়, একটু দূরে তো বাড়ি, তার জন্য। তো আমার মা ওই হসপিটালে ছিল তখন। আমার না এত আমার খারাপ ব্যবহার করেছে আমার সঙ্গে, তোমরা কি বলবো, আমার শ্বশুর তোমাদেরকে কি বলবো। তখন ওরা ওই যেদিন হলো সেদিনেই গেছিলো হসপিটাল, তারপরে ওই বাড়ি আসলো, আর আমার বর আসলো। আমার বরকে তখন বলছে বাপ চল বাড়িতে। বলছি তুমি আমার জন্য এসেছো না কার জন্য এসেছো? যদি আমার জন্য না এসে থাকো তাহলে চলে যাও বাড়ি, মানে আমার মা আসছে আমি দেখে নিব। আমাকে না, আমি নার্সিংহোমে তখন ছিলাম, তখন একদিন আর কি, যেদিন ছোটো বেবিটা হলো। তারপর আমার মা তো এসছে, আমার মাই সব কিছু করছে। যখন আমি ভাবছি যে পয়সা টয়সা খরচ হবে, তার জন্য আমার মাই থাকলো, আমার মাই সব কিছু করছে, কোনো মাসি ফাসি রাখিনি। তাহলে ভাবো, আমি মাসি ফাসি রাখিনি, তাহলে ভাবো। এবার বাড়ি থেকে যে খাবার নিয়ে আসবে সে খাবারটা অবধি আনতে দিত না, বলতো কী কী করে খাবার নিয়ে যাবে। তো ভাবো, আমি এই কারণে এগুলো শেয়ার করছি, কারণ আমি এগুলো কথা কোনো দিনও ভুলবো না, কোনো দিনও আর ভুলারও না। যাই হোক, তারপর ওরা না আমার শাশুড়ির ভাইয়ের মেয়ের বিয়ে সেদিন, ওরা বিয়ে বাড়িতে মাস্তি করছে, আর আমি হসপিটালে পড়ে আছি, আর আমার মা ওদিকে ভুগে ঠুকে পড়ে আছে, আর আমি সিজার কোনো দিন আর ওরা দেখতে যায়নি। আমার বর ছিল, আমার বর বাড়ি আসা আপ ডাউন মালদা, আমাদের যেখানে হয়েছিল সেখান থেকে আপ ডাউন করতো। ওই সকালবেলা আসতো, একটু দুপুরবেলা থাকতো, সন্ধ্যার সময় আবার বাড়ি চলে আসতো। তাহলে ও কীরকম ছেলে, ও আবার চলে আসতো, ওর মা ডাকতো বারবার চলে আয় চলে আয়। তাহলে ভাবো, মানে ও আমার বর ওর মায়ের কথা বেশি শোনে, জানো তো। এবার চলে আসলো। আর আমার মা তখন ওখানে আমরা 5 দিন ছিলাম। আমি তো আর থাকতে পারি না, 5 দিন হসপিটালে খালি সিজার করছে সবাইকে, মানে সিজার করে আর ফেলে দেয়, সিজার করে ফেলে দেয়। ওই দেখে দেখে আমার এত বিরক্ত লেগেছে, আমি ধীরে ধীরে সুস্থ হতে লাগলাম। তখন 5 দিনের মাথায় চলে আসলাম বাড়িতে। এসে সব কাজ বাজ আমার মা, আমার শাশুড়ি মা করেছে, কিন্তু অতটা করেনি, আমার মাও করলো, সব কিছু করলো। তো আমরা তখন বাড়ি ঢুকলাম, আমাদের তখন কামান ঠামান হয়ে গেল। এবার আমার মাকে ওই দিন যা ওরা ব্যবহার করেছে, আমার মাকে বলছে তুমি চলে যাও বাড়ি। মানে শাশুড়ি বলেছিল যে আমার বরকে বলছে আয় তুই খেয়ে নে, আমার মা যে ওখানে আছে এটা কথা বলে না যে খেয়ে নাও, কিন্তু ওর ছেলেকে ডাকছে আয় তুই আর তোর বাবা খেয়ে নে। আর ওরা বিয়ে বাড়ি গেছিলো, বিয়ে বাড়ি ওই 4-5 দিন আর কি হলো। বিয়ে বাড়ি থেকে যে মিষ্টি মাছটা এনেছে সেই মিষ্টি এনে মাকে, আমি বলছি মাকে বলছি খাবে না মা, তুমি খাবে না, ফেলে দাও। তো আমি এত কান্না করছিলাম তখন, দেখো একটা এত বড় একটা আর এত কান্না করছিলাম তখন আর কি বলবো। তা আমি বলছি মাকে, বাড়িতেও তোমাদের দুঃখ, আমার মেয়ের বাড়ি এসছো তাও দুঃখ। তো মেয়ের বাড়ি কি এমনি এমনি বিয়ে দিয়েছিল? 1500 টাকার খালি ফোনটা ধরবে আর কথা বলবে। আমার মা যেহেতু একাই চলে গেছিলো, ভয়ের ব্যাপার আছে, কোনো দিন একাই যান, ট্রেনে তুলে দিল, 8 ঘন্টা রাস্তা। এবার আমার মা চলে গেল, বিকালবেলা নামলো স্টেশনে। বিকালবেলা নেমে আমার দাদুর বাড়ি ওইদিকে, আমার দাদুর বাড়ি গেল। আমি আবার ফোন করছি যে কোথায় আছো কি, মানে আমি ট্র্যাক করে করে দেখছিলাম। তারপরে আমি ওখানে ছিলাম, ও তো ডিউটি চলে গেল। তারপরে আমি একা একা এবার আমি কী করলাম, আমিও চললাম বাবার বাড়ি কিছুদিন পর, কিছুদিন মানে অনেক দিন পরেই, তবু একটু নর্মাল যখন হলো করোনা ভাইরাস, তখন মা তো চলে গেল। সেই 11 তারিখ হয়েছে, 15 তারিখের মতনও চলে গেছে আমার মা। 11, 5 দিন ওখানে ছিল, এবার 12, 13, 14, 15, এই 16 তারিখের মতন চলে গেছে। আর এদিক মধ্যে 23 তারিখে লকডাউন হয়ে গেল। বেশি লকডাউনে আছি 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 অনেক দিন ধরে আছি, মানে ওরকম ব্যবহার নেই আমার শ্বশুর শাশুড়ির, একটু মনোমালিন্য। তারপরে ও ডিউটি চলে গেলো, নর্মাল যখন হতে লাগলো লকডাউন, তখন ও ডিউটি চলে গেলো, আমি তখন ওখানে আমিও চলে গেলাম, আমার মনে পড়ছে না ঠিক। তারপরে আমি ওখান থেকেই দেখছি আমার এক বান্ধবী, ও যাচ্ছে কোয়ার্টারে, ওরও বরে আমার বরের মতনই আর কি, একই ডিপার্টমেন্টে চাকরি করে। আমি গেলাম পোস্ট অফিসে, ওকে বললাম তুই এখন কোথায় থাকিস, আমার বান্ধবী তো বলছে আমি যাব। কথা শুনে আমার এত খারাপ লাগলো যে সবাই যাচ্ছে কোয়ার্টারে কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে না। এবার আমি বাড়ি এসে, বাবার বাড়িতে আমি বাড়ি এসে কান্নাকাটি শুরু, তুমি নিয়ে যাবা কি যাবা না। আর যেখানেও ছিল সেখানে কোয়ার্টার রাখার অ্যাভেলেবেল জায়গাও ছিল, তাহলে অ্যাভেলেবেল জায়গা থাকলেও নিয়ে যাচ্ছে না কেন, কিসের জন্য? খুব কান্নাকাটি। সঙ্গে সঙ্গে সেদিন অ্যাপ্লিকেশন দিয়ে আমাকে নিয়ে গেল কোয়ার্টারে। আমাকে কোয়ার্টারে নিয়ে গেল না, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন দিয়ে ওর অফিসার বলছে যাও নিয়ে আসো। তো এসেছিলো, আমি যখন বাবার বাড়ি দিয়ে, ও তখন আমার বাবার বাড়ি যেত না, একটা আমাদের পারিবারিক কিছু হয়েছিল, যেত না। ওই স্টেশনে আসতো, আমি ওদিক দিয়ে ভোরে ভোরে গাড়ি রিজার্ভ করে স্টেশনে আসতাম, আমার মারা ওখানে পৌঁছাতো। এবার সেই এসে এখানে এসে কেনাকাটি করে আমাকে নিয়ে গেলো কোয়ার্টারে। আর বাবার বাড়ি গেলাম না। এর সময় লকডাউন চলাকালীন, লকডাউন হলো মার্চে, April, May, June, July, August, September, October, November. নভেম্বরে আমরা গেলাম 8 মাস, যখন ওর বয়স 8 মাস ছোটোটা, তখন আমি চলে গেলাম সোজা কোয়ার্টারে। তখন ছোটো ছোটো বাচ্চা দুইটাই, আর বড়োটার তো 3 বছর হলো তখন, আর এ তো ছোটো 8 মাস। তখন আমাকে কোয়ার্টারে নিয়ে গেল। তখন আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য তখন কাঁদে, যখন আমাকে নিয়ে গেল। তাহলে ভাবো, তাহলে তখন কেন এরকম করছিলে তোমরা সেটা জানো না? আর নিজেও দেখেছে বাড়ি থেকে তখন আমার উপর কতটা টর্চার হচ্ছিল, আর আমার হাজব্যান্ড নিজেও দেখেছে, দেখে বলছে চলো। আর অনেক কিছুই বলছিল যে তুই একবার সংসার চালিয়ে দেখ, সংসার চালানো কত কী, এরকম করে আমার বর আগে মানে যখন নিয়ে যায়নি, তো ওইও শুনে শুনে মন টন খারাপ হয়ে যায়। তো বলছে আমার ফ্যামিলি তো আমাকে নিয়ে যেতেই হবে। তারপরে আমাকে নিয়ে গেল। কথাগুলো হয়তো মানে ভালো করে গুছিয়ে বলতে পারছি না, কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তারপরে যেদিন যায় আমরা তখন কোথার থেকে আমাদেরকে স্টেশনে রাখতে গেল সবাই মিলে, বাড়ির সবাই মিলে, মানে কি আমার শাশুড়ি তখন ভাবে যে তাহলে বেরিয়ে গেল। তাহলে যখন আমি ছিলাম তখন তোমরা মর্ম বুঝলে না, যখন আমি বেরিয়ে গেলাম তখন কান্না করছো, আর কান্না করছো, আর আমার সঙ্গে কেন তাহলে আমি হসপিটালে যখন ছিলাম তখন কেন দেখতে যাওনি তোমরা? তাহলে দেখতে কেন যাওনি তোমরা? তখন তোমরা বিয়ে খেয়ে বেড়াচ্ছিলে, তোমার ছেলেকে বলছিলে তখন যে যেতে হবে না, কী দরকার আছে এত, তার যে একজন আছে আমার মা, সে ভুগে টুগে আছে, তাকে পয়সাও দিতে হবে না, তার কোনো খাবার দাবারও দিতে হবে না, আর আমার কোনো খাবার দাবার দিতে হবে না।
সঙ্গে
আর ও যে অত দূর থেকে ডিউটি থেকে এসেছে, কার জন্য এসেছিলো? আমার জন্য এসেছিলো তো, না কার জন্য? ও মানে বাড়ি এসে তবু ও বিয়ে বাড়ি একবার গেছিলোই, তাহলে ভাবো।
তো
তাই আমি বলি আমার জন্য আসেনি, বিয়ে খেতে এসেছিলাম।
যে
অন্য কোনো ছেলে দেখি বউয়ের পিছনেই পড়ে থাকে, কিন্তু না, এ তো এর মা যেটাই বলবে সেটাই। তারপরে চলে গেলাম কোয়ার্টারে, তখন ওখানে গেলাম, ওখানে লকডাউনের সেই 9 মাস ধরে ওখানে আসিনি বাড়িতে, লকডাউন বাড়িতেই চলছে এরকম করে করে 1.5 বছর মতো লকডাউন চললো। তখন আর অত ছোটো বাচ্চা নিয়ে বারবার আসা যাওয়া, আর আমি ওখানে কোয়ার্টারে একাই সব কিছু কাজ করতাম, ও তো ডিউটি করতো, মাঝে মাঝে ফোন করতো আর বলতো, মানে খোঁজ নিত আমাদের, আমার তখন বুঝতে পারতো যে কেমন ই। তারপরে এরকম করে করে ওখানে থাকলাম 2.5 বছরের মতো। ওখানে থাকার পরে আলাদা জায়গায় পোস্টিং হলো। তখন তো অনেক দিন ধরে আমার বারবার যাওয়া আসা করি না, মানে বাইরে থাকা হচ্ছে, তার জন্য। তারপরে আমি ওর নতুন এই জায়গায় পোস্টিং চলে আসলো, আমি তারপর 1 মাস ওখানে শ্বশুরবাড়ি একসঙ্গে থেকেছি, এ আর এও ছিল আমিও ছিলাম। ও ডিউটি চলে আসলো, আমি বলছি তাহলে ও যায়নি আমার বাবার বাড়ি 2 বছর ধরে যায়নি, 2.5 বছর। তো তারপরে আমার মার অসুখ হয়, তখন আমি বলছি তাহলে আমার মা যে এতদিন হসপিটাল তোমার সঙ্গে আমার সঙ্গে ছিল, তোমার মেয়েকে দেখছিল, তখন কে দেখছিল, কোন বান্দি দেখেছিল, কে দেখেছিল? তখন আমার মা দেখেছিল না কে দেখেছিল? তুমি যাবা না, আমার মার অসুখ, আমাকে আবার ওদিকে আমি আমার যেহেতু 3 বোন, আমার কোনো ভাই নেই, তো আমাকে সব কিছু করতে হবে না। আমি বলছি আমার মাকে ডাক্তার দেখাতে হবে, চলো যাবা কি না বলো, তুমি ডিসিশন নাও, তুমি নিজেরটাই সবসময় বোঝো। মানে ও তার দিক দিয়ে ডিউটি ওই দিক দিয়ে আমরা একবার আমাদের বাড়ি গেছিলাম। তারপরে কী বলছিলাম, এখানে পোস্টিং হলো, পোস্টিং হওয়ার পর আমি তারপর শ্বশুরবাড়িতে ওখানে একসঙ্গে থাকার পরে আমি পরে দুদিন পরে চলে গেছিলাম। আমার বোন এসেছিলো নিতে, আমি দুদিন পরে চলে গেছিলাম। ওখানে 1.5 মাস থাকার পরে এখানে এসেছি আবার, বাড়িতে খালি 4-5 দিন ছিলাম, এখানে এসেছিলাম। আগে তো ছিলাম 1 মাস, তারপরেও এখানে এসেছিলাম। এই করে করে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আর থাকা হচ্ছে না। আর ভবিষ্যতেও দেখি কি হয়, দেখি আর কতদিন কোথায় ফৌজিদের একটু চান্স পেলে তো নিয়ে যাবেই বলো। আর কার না মন চাইবে যে একসঙ্গে থাকার, যখন থাকে তখন কতটা স্ট্রাগল করতে হয় সেটা ফৌজি ওয়াইফে জানে।
যখন
যারা ফৌজি ওয়াইফ তারাই জানে, যারা দেখছো ফৌজি ওয়াইফ তাদেরকে বলছি একটা করে লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ফৌজি ওয়াইফ কত কষ্টের সেটা ফৌজি ওয়াইফরাই জানে।
এবার কী হলো, এখানে চলে আসলাম, আর তো থাকা হলো না। তখন না লোককে বলে বেড়াচ্ছে, মানে মন থেকে তো দুঃখ লাগছে, কিন্তু বলে বেড়াচ্ছে যে করে করে মানে কোয়ার্টারে থেকে থেকে আরও আমার শ্বশুর শাশুড়িদের সঙ্গে থাকা হচ্ছে না। এমন না যে অত ঝগড়াঝাটি, কিছুই না, মানে এরকমই যেটা বললাম সেটাই, এই ধরনের অল্প অল্প অল্প, এই জন্য থাকা হচ্ছে না। তো চলে আসলো, পরে বলছি, এই করে করে থাকা হয় না একসাথে, আর কিছু না। তোমরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো। আরও কোন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে তাহলে আমি ভিডিও করার চেষ্টা করব। আর যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এই হলো কারণ না, আর আমরা কোয়ার্টারে কোয়ার্টারে থাকছি বলে একসঙ্গে থাকা আর হচ্ছে না, এই হলো কারণ। কারণ একটু ফৌজিদের একটু যদি কোয়ার্টার পায়, সেখানে যদি একটু না থাকে, আর যখন বাড়িতে থাকে তখন কতটা স্ট্রাগল করতে হয় সেটা তার ফ্যামিলি জানে। যখন যেখানে মিলবে সেখানেই থাকাটা জরুরি। আমার সঙ্গে যদি একমত হয়ে থাকো।
তুলেছি 3000 টাকা তুলেছি ওই দিন পুরো মাসটা।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও। তো এটাই হচ্ছে কারণ, এই জন্য আমরা একসঙ্গে থাকি না, আমাদের সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ না। Bye bye, love you all family. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।